আচ্ছা আমরা উঠে যাবো। আচ্ছা আমার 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 লাস্ট কথা শুনে যাও,
আচ্ছা এবার আসি, আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি একটু শেষ করি, আমি বলি শুনেন, hero alom আমাকে নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা।
উঠে যাবো আমরা।
এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি। এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম এই, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাত্রে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে ছিল।
কান্না করো না।
আমার কথা হচ্ছে ভাই কি করছে hero alom ভাই, দেখেন আমি, হ্যাঁ ওকে
না না না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে আমি চলে যাবো, ভাই না হলে চলে যাবো। নো নো, আসামি কখনো ভাই হয় না, তাহলে আমি থাকবো না।
এক্সকিউজ মি, এই যে hero alom,
আচ্ছা ভাই, আপনার কাছে একটা
আসামি
আমি একটা দেখাই, একটা জিনিস দেখাই।
প্রশ্ন আছে। কি দেখাবেন তাড়াতাড়ি দেখান।
নাম ধরে বলতে হবে। ইয়েস,
hero alom, আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
সামনে কি পাবো?
সামনে কে আগামী 10 বছর ভিতরে পাবেন না।
আচ্ছা ভাই, আপনি আরেকজনের বউয়ের সাথে যে ভিডিও করলেন
আচ্ছা
এই যে এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে দুলু দুলু করে সে ভিডিও বানায়।
জলে আপনার কি জলে?
না না, বলার কিছু নাই। আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু
ঠিক আছে ঠিক আছে, আপনি তো রিয়ামনির সাথে সুন্দর করে ভিডিও বানাইছেন ভাই। ভিডিও করছেন আরেকজনের রিয়ামনির সাথে সুন্দর করে বিষয়টা কিভাবে?
আমার কাছে প্রমাণ আছে, সে নিজে বলছে আমি যে তার সাথে মিটিং করছি।
এই কান্না করো না।
এই
আচ্ছা আমরা উঠে যাবো। আচ্ছা আমার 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 লাস্ট কথা শুনে যাও,
আচ্ছা এবার আসি,
আচ্ছা আমি একটু শেষ করি,
আচ্ছা
উঠে যাবো আমরা।
আমি বলি শুনেন, hero alom আমাকে নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা। এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি। এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম এই, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাত্রে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে ছিল।
কান্না করো না।
আমার কথা হচ্ছে
নেক্সট, ওকে, আমি করো।
ভাইয়া,
কান্না ভিডিও দেওয়া যাবে না, প্লিজ সরান। কান্না ভিডিও ভায়োলেশন চলে আসবে, একটু সরান।
কান্না করো না,
আচ্ছা সবাই চুপ করো, সবাই চুপ করো।
ভাই আলম ভাই,
এবার আমরা রিয়ামনির পরকীয়ার কথা
কান্না করো না,
আচ্ছা এক
শুনবো।
কান্না করো না।
মিনিট, আরেকটা কথা, আরেক করছেন করার আগে আমি একটা কথা বলি,
তোমার সাথে অন্যায় হলে সেটার বিচার হবে, কান্না করো না।
আচ্ছা এবার আমরা
এক মিনিট, এক মিনিট, hero alom ভাই চরিত্রটা নিয়ে বলি আমি।
রিয়ামনির কাছ থেকে পরকীয়ার কথা শুনতে চাই।
আরে না, ওই মেয়ে না, পাগল নাকি তুমি?
এই
চুপ থাকো।
আচ্ছা একটা মিনিট, জাস্ট আ মিনিট, আমি একটু কথা বলি। আপনারা গতকাল দেখেছেন hero alom এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি। সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র, আমাদের এলাকায় যান বুঝতে পারবেন। আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? এই
রিয়াপা, আলম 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 বলেছে,
অ্যাকচুয়ালি সে হচ্ছে ভাইরাল হতে আসছে।
ভাই চুপ থাকে না।
আলম বলেছে যে যখন আপনাদের ভিডিও করবেন, আপনাদের কথাবার্তা হয়েছে, আলমের বাবা যখন হসপিটালে, তখন আলম বলেছে আপনাকে এবং ভাইয়াকে বলেছে।